একদমি সাধারণ কিন্তু খেতে অসাধারণ মানে স্বাদ পাওয়া যায় এই নর্মাল একটা ভাজি, যেটা আলু আর সিম দিয়ে করা হয়, তার সাথে তো টমেটো থাকবেই। এই ভাজিটা ওয়াইসের বাবা এত বেশি পছন্দ করে, কয়েকদিন আগে একবার ভাজি করেছিলাম এটা। সচরাচর সবসময় বেগুন দিয়ে করি, কিন্তু এবার শুধু শিম আর আলু দিয়ে করেছিলাম। ওর এত বেশি পছন্দ হয়েছে, ওই দিন খাওয়ার পর থেকে আমাকে বলতেছিল যে আরও একদিন করো। তো বেশ কয়েকদিন পরেই আজকে করলাম। তার সাথে থাকবে তেলাপিয়া মাছ দিয়ে নতুন আলু রান্না করব, একটু দেশি ধনেপাতা আর টমেটো দিয়ে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে আমার নতুন একটি কুকিং ব্লগে স্বাগতম। এই তো এখানে তেলাপিয়া মাছটা রান্না করার জন্য ভাজি বসিয়ে দিলাম। খুব বেশি কড়া করে ভাজি করব না, হালকা একটু ভাজি করে নিব। আর আরেক চুলায় তো আমি একটা প্যান বসিয়ে দিলাম, ওখানে আমি ওই যে আলু ভাজিটা বসাবো আর কি, আলু আর সিম একত্র করে ভাজি করব। তো এখানে মাছগুলোকে একটু উল্টানোর চেষ্টা করতেছি, কিন্তু আমি তেলাপিয়া মাছ বলেন, রুই মাছ বলেন অথবা কাতাল মাছ বলেন, প্রায় সময় খেয়াল করলাম যখন ভাজি করতে যাই একটার সাথে একটা লেগে যায়, মানে চামড়ার সাথে লেগে যায়। দেখেছেন মাছের মধ্যেও কত ভালোবাসা, তাদেরকে কেটে ফেলা হয়েছে তাও কিন্তু তারা একত্র সরি আলাদা হচ্ছে না। আর এই জিনিসটা আমরা মানুষরাই বুঝি না, সবাই সবার পিছনে লেগে থাকি, একজনের পিছনে আরেকজনের বদনামি করি। কেন যে আমরা মানুষরা এমন, আহারে দুনিয়া! সেটা যদি বুঝতো তাহলে মানুষরা এমন হইতো না। এই সামান্য প্রাণীরাও কিন্তু বুঝে। আচ্ছা যাই হোক, কথার অপর নাম লতা, কথা একটা বলতে গেলে আরেকটায় চলে যাওয়া হয়। তো এখানে আমি যে ভাজির জন্য যে মশলাটা দরকার ছিল সেটা কষিয়ে নিয়েছি। ফাঁকে দিয়ে কাঁচামরিচ ছিল না, তো ওয়াসের বাবাকে বললাম তুমি একটু ছাদ থেকে আমার কয়েকটা কাঁচামরিচ এনে দাও। আমি তো এখন কাঁচামরিচ আর কিনি না, লাগলে ছাদ থেকে নিয়ে আসি। এখানে একটু অপেক্ষা করলাম আর কি পেঁয়াজটাকে ভাজি করে। তো বেশি কিছু না, একদমি সাধারণ, মানে কোনো এক্সট্রা মশলা নেই। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, এরপরে রসুন বাটা দিয়েছি, এরপরে হলুদের গুঁড়া দিয়েছি আর জিরা ধনিয়া গুঁড়া দিয়েছি, আর কিচ্ছুই না। এই মশলাটাকে একটু কষিয়ে এরপরে ভাজিটা দিয়ে দিব। হ্যাঁ, ভাজিটা কিন্তু ঢাকা যাবে না, ঢাকলে কিন্তু একদম ভর্তা হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। আর ভাজিটা বসানোর প্রায় আধা ঘন্টা আগে ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে যাতে কোনো পানি বের না হয়। পানি বের হওয়া মানে এটা আপনার সবজিটা একদম গলে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো আর টমেটো তো আছেই, এটাকে নেড়ে চেড়ে তো এখন ভাজি হচ্ছে। আগুনটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আগুনটা কমাইনি, আগুনও কিন্তু বাড়ানো আছে। আর এখানে তেলাপিয়া মাছটা রান্না করার জন্য মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর সচরাচর একটা কথা আমি সবসময় বলতাম, ইদানিং অনেকটা দিন হয়ে গেছে এটা আমি বলি না, সেটা হচ্ছে মশলা কষানোর পার্টটা আমার খুব বেশি পছন্দের। কি আর বলবো, আমি মানে মশলাটা দেখার জন্য হলো আমি একটু সময় নিয়ে মশলাটা কষাই, আমার এত বেশি ভালো লাগে। মানে যখন উপরে তেলটা ভেসে উঠে তখন যে দেখতে কি সুন্দর লাগে, মানে কি বলবো। একটু সময় নিয়ে পানি দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম না, হয়তো ভাবেন মশলা না কষিয়ে রান্না করে ফেলেছি, না এটা ভুল। আমি অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়েছি, এত বেশি দেখাতে গেলে তো ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে তাই না, তখন কিন্তু আপনারা দেখতে চাইবেন না, তাই এত বেশি লেন্দি করে নিই আর কি। তো এখানে মশলাটা কষিয়ে আলুটাকেও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি নেড়ে চেড়ে এই মশলার মধ্যে। এরপরে তো আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম, খুব বেশি ঝোল রাখবো না, এই ঝোলটা অল্প করে দিলাম। এটাকে আগুন লো ফ্লেমে রেখেই এখানে আমি মাংস মাছ আর আলু কষিয়ে কষিয়ে রান্না করে নিব। আর ওইদিকে ভাজিটা হয়ে গিয়েছে, নামিয়ে ফেললাম। আর এখানে তো মাছটা বসিয়ে দিলাম, এটাও হয়ে এসেছে। তো পরে ধনে পাতাও দিয়েছি, সেটা ভিডিও শর্ট নেওয়া হয় নাই। তো ভিডিওটা এই পর্যন্ত, রান্নাগুলো কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।